বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাজীপুর মহানগর শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই আয়োজনটা আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করেছিলাম, কিন্তু ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে আমরা নিজেরাই যার যার বাসায় থাকতে পারিনি। হামলা মামলা মোকদ্দমায় দীর্ঘ 17টি বছর ছেলেমেয়েরা খেলাধুলা করতে পারেনি। আমরা সেই ব্যবস্থার লক্ষ্যে প্রত্যেকটি এলাকায় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যৌথ সমন্বয়ে এই আয়োজনটি আমরা কন্টিনিউ করতেছি। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদেরকে এই সহযোগিতার মাধ্যমে যেই জায়গায় আওয়ামী লীগ দেশকে বানিয়েছিল নৈরাজ্য, সন্ত্রাসী এবং গুন্ডামির আখড়াখানা, আমরা চাই বাংলাদেশ থেকে যেন ফুটবল, ক্রিকেট এবং খেলে বিশ্বে আমাদের নাম অর্জন করতে পারে। আমরা টেন্ডারবাজি চাই না, আমরা দখলবাজি চাই না, আমরা চাই সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে আমরা নিষিদ্ধ নিষিদ্ধ খেলায় দেশকে যার যার অর্থের লুটের আখড়াই করতে চাই না। আমরা চাই সাধারণ ছাত্রছাত্রীরা পড়ালেখা করবে, যারা খেলাধুলা করতে চায় তাদেরকে খেলাধুলার ব্যবস্থা করে দিতে। কারণ আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে রাজনীতি দীর্ঘদিন করেছেন, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শটা আছে এবং আগামী দিনে আমাদের আগামী দিনের অভিভাবক ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য তার সহধর্মিণীর নামে এই জন্য আমরা খেলাটি দিয়েছি। যে মহিলা তার স্বামীর জন্য দীর্ঘ 17টি বছর দেশের বাইরে প্রবাসে কাটিয়েছেন, তার সম্মানার্থে আজকের এই ক্রিকেট খেলা যারা সহযোগিতা করেছেন, যারা আগামী দিনে আমাদের সাথে এই ধরনের খেলাধুলায় থাকতে চান, প্রত্যেককে একে অপরের সাথে মিলেমিশে আগামী দিনে ফ্যাসিস্ট বিরোধী সমাজ ব্যবস্থা করার লক্ষ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে জাতীয় ক্ষমতা অধিষ্ঠিত করবেন, এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।